দি আর্ট অফ লিভিং এর পক্ষ থেকে বাগনানে অনুগ্রহ যাত্রা। দি আর্ট অফ লিভিং এর প্রতিষ্ঠাতা পরম পূজ্য শ্রী শ্রী রবি শঙ্করজির পক্ষ থেকে সকল মানুষের জীবনকে আলোকিত করার লক্ষ্য নিয়ে বাগনানের মানকুর মোড় থেকে খালোর কালীবাড়ি পর্যন্ত অনুগ্রহ যাত্রার আয়োজন করা হয়। এই পদযাত্রায় অংশগ্রহণ করেন স্বামী শ্রদ্ধানন্দজি, যার দ্বারা অসংখ্য মানুষ আশীর্বাদ প্রাপ্ত হয়ে ধন্য হয়েছেন। সঙ্গে ছিলেন পশ্চিমবঙ্গের প্রবীণ প্রশিক্ষক মলি সরকার সহ অগণিত ভক্তবৃন্দ।
আজকের যে যাত্রাটা হলো এটা অনুগ্রহ যাত্রা। এই পদযাত্রা গুরুদেবের নির্দেশে ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটে এটা এখন চলছে, আজকে বাগনানে হয়েছে। তো গুরুদেবের মূল উদ্দেশ্য এবং মিশন হচ্ছে একটা stress free, violence free society, চাপমুক্ত, হিংসামুক্ত সমাজ। কারণ প্রত্যেকটা মানুষ কিছু না কিছু মানসিক চাপে ভুগছে। সেই চাপটা দূর করার জন্য উনি বলেন তুমি নিজে ভালো থাকো, অপরকে ভালো রাখো। কারণ সমাজ যদি ভালো না থাকে, সমাজে যদি শান্তি না থাকে, প্রতিবেশী যদি শান্তি না থাকে, আমি আপনি শান্তিতে থাকতে পারবো না। যার জন্য শান্তি মন্ত্র তিনবার বলা হয়, শান্তি শান্তি শান্তি। শরীরের শান্তি, মনের শান্তি, পরিবেশের শান্তি, প্রকৃতির শান্তি। তিনটের একটা বিঘ্নিত হলে আমরা শান্তি থাকতে পারবো না। তাই অনুগ্রহ যাত্রার মাধ্যমে উনি বলেছেন প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছো। গুরুদেবের আশীর্বাদকে আমরা প্রত্যেকের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই অনুগ্রহ যাত্রায় দিকে দিকে এখন এই ভারতবর্ষে এই ডিসেম্বর মাসে চলছে।
এই শান্তিটা আসবে মূলত কিভাবে? আহ, মানে কোনো এর কি কোনো কোর্স বা কিছু আছে?
হ্যাঁ, খুব ভালো প্রশ্ন। সবাই বলে চাপ মুক্ত হওয়ার, শান্তিতে থাকো, কিন্তু কি করে থাকবো? এই মূল মন্ত্রটা কেউ শেখায় না। তো গুরুদেব কিছু শিবির, কিছু কোর্সেস ফর্মুলেট করেছে, যার মাধ্যমে আমাদের যে পুঞ্জীভূত স্ট্রেস টেনশনগুলো আছে সেগুলো দূর হয়ে যায়। যোগা, প্রাণায়াম, ধ্যান এবং সুদর্শন ক্রিয়া বলে একটা ক্রিয়া আছে, যার মাধ্যমে আমাদের পুঞ্জীভূত টক্সিন যেগুলো আছে, মানসিক চাপ শৈশব থেকে, সেগুলো নিংড়ে বার করে দেয়। একটা মানুষ নিজেকে নতুন করে আবিষ্কার করে।
আহ, প্রাণায়াম আহ, বা মেডিটেশন যেটা ধ্যান, এগুলো একটু নিয়ে যদি একটু বলেন।
দেখুন, প্রাণায়াম এবং ধ্যান, প্রাণায়াম কেন করা হয়? আমাদের মধ্যে যে নেগেটিভিটিগুলো রয়েছে, মানসিক চাপ রয়েছে, সেগুলো দূর করার জন্য প্রাণায়াম করতে হয়। এবং মেডিটেশন, গুরুদেব বলেন যে কোনো সমস্যা দূর করতে গেলে মেডিটেশন, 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 কিন্তু সেটাকে শিখতে হয়। আমরা অনেকে ধ্যান করি এবং ধ্যানকে আমরা মনে করি মনোসংযোগ করা, কিন্তু মনোসংযোগ করা নয়। ধ্যান মানে হচ্ছে বিশ্রামে আসা, কিন্তু সেটা শেখার প্রয়োজন আছে। যার জন্য আমাদের এই ক্লাসগুলো অ্যাটেন্ড করতে হয়। তার মাধ্যমে একটা মানুষকে এই ধ্যান সম্বন্ধে কিছু জানতে হয়, শিখতে হয়। এবং একুশে ডিসেম্বর গত বছর থেকে শুরু হয়েছে বিশ্ব ধ্যান দিবস, ওয়ার্ল্ড মেডিটেশন ডে। সারা বিশ্বের কোটি কোটি মানুষ গুরুদেবের সঙ্গে এই ধ্যান করবেন এবং সন্ধ্যা আটটার সময় গুরুদেব একুশে ডিসেম্বর এই ধ্যান করাবেন। বিভিন্ন জায়গায় হবে, আপনাদের সুযোগ হলে আপনারা অবশ্যই জয়েন করুন।
আপনার নাম?
স্বামী শ্রদ্ধানন্দ, আর্ট অফ লিভিং থেকে।
উদ্দেশ্য সেটাই হলো বিশ্বের শান্তি, আমাদের জীবনে শান্তি।
ছেড়ে দেব না।
আমি যাবো বসে তুলে তুলে। পদযাত্রা সুদূর ব্যাঙ্গালোর থেকে স্বামী শ্রদ্ধানন্দজি আজ আমাদের মধ্যে পদযাত্রায় উপস্থিত। বাংলা পরম পূজ্য শ্রী শ্রীর একটাই মতো প্রত্যেকের তার নির্দেশে শ্রদ্ধেয় স্বামী শ্রদ্ধানন্দজি আজকের পদযাত্রায় উপস্থিত। তো শ্রী শ্রী রবিশঙ্করজিকে আজ আর চিনতে কারু রবিশঙ্করজির নির্দেশে সারা বিশ্বের জন্য আমাদের জীবনে আপনাদের সংসারের মঙ্গলের জন্য স্বামীজির আশীর্বাদ নিয়ে যান, দেশের শান্তির জন্য। পরম পূজ্য শ্রী শ্রী রবিশঙ্করজি গুরুদেবের আশীর্বাদ। প্রত্যেকে আসুন, স্বামীজির আশীর্বাদ নিয়ে যান। তাই পুরো সঞ্চয়টাই বেকার হয়ে যায়। তাই শান্তির বার্তা বাগনানের মাটিতে নিয়ে এসেছেন শ্রদ্ধেয় স্বামী শ্রদ্ধানন্দজি গুরুদেব মধ্যে সামিল হয়েছে। পরম পূজ্য শ্রী শ্রী রবিশঙ্করজির নির্দেশে শ্রদ্ধেয় স্বামী শ্রদ্ধানন্দজি বাগনানের মাটিতে পদার্পণ করেছেন পদযাত্রায়। পরম পূজ্য শ্রী শ্রী রবিশঙ্করজির সুযোগ্য শিষ্য শ্রদ্ধেয় স্বামী শ্রদ্ধানন্দজি আজ আমাদের প্রিয় নেপালদার দোকানের সামনে ভক্তির লহর উঠেছে। তো প্রত্যেকে আসুন।